আজ আমার নিবেদনে একটি কবিতা। আমি দেশের একজন সাধারণ মানুষ, আমি এই দেশের একজন অতি সাধারণ নাগরিক। আমি নই হিন্দু, মুসলিম, জৈন, বুদ্ধ, শিখ, পার্সি, ঐসাই। নই আমি কোনো রাজনেতা কিংবা রাজনৈতিক সদস্য। শুধু একটা ভোটাধিকার, এই নিয়েই আমার নাগরিকত্বের পরিচয়। জন্মসূত্রে আমার বেঁচে থাকার অধিকার এই ভারতবর্ষে। রাম কিংবা রহিম, শিখ, ইসাই, জৈন, বুদ্ধ সংক্রান্ত কোনো ব্যাপারে, কোনো সমস্যায় আমার মাথা ফাটাবার কারোর অধিকার নেই। আমাদের পূর্বজের কিছু আত্মবলিদান দিয়েই এই ভারতবর্ষে তেনারা আমাদের স্বাধীনভাবে বাঁচবার অধিকার স্থাপন করে গেছে। তাহলে কারা বা কেন বারবার সত্যের এই সাংবিধানিক দেশে অস্থির উত্তপ্ত করে তুলছে আমাদের সহজ সরল জীবনযাপন? কেন আজ এক সদ্যজাত শিশু ও মৃত্যুমুখী বৃদ্ধা তারা ঘর ছেড়ে, তার অন্ন ছেড়ে পালিয়ে যাচ্ছে প্রাণ বাঁচাবার তাগিদে, অন্যের সাহায্যে দৌড়চ্ছে অন্যত্র কোনো আশ্রয়ের খোঁজে? বলো, কার জন্যে আজ দিনে অন্ধকার আর রাতে আলো? এখনও ধিকি ধিকি আগুনের ফুলকি আর চোখ জ্বলা ধোঁয়া উঠছে এক দুর্গন্ধময় ইট, বালি, সিমেন্ট, পোড়া মাটি, জামা কাপড় আর পোড়া কাঁচা শাক সবজির ঝলসানো এক বীভৎস হাহাকার। ওই সর্বহারা মানুষের চোখের জল আর দীর্ঘশ্বাস। কেউ সঠিক জবাব দিতে পারবে কি? কাদের জন্য এই মর্মবেদনা সহ্য করতে হচ্ছে ওই অবোধ শিশু আর অতি সাধারণ মানুষের মানুষের যন্ত্রণাদায়ক সর্বহারা হাহাকার। ভারতবর্ষ কিন্তু শুধু আপনাদের নয়, ভারতবর্ষের প্রতিটি জলবিন্দু, ইট, পাথর, মাটি, জলবায়ু সবার জন্য সমান। আজ আপনারা যে যে পদেই থাকুন না কেন, একদিন শূন্য থেকেই মুনাফার অঙ্ক কষে আজ সিংহাসনের মালিক সবে। এই অতি সাধারণ মানুষের চোখের জল নিয়ে আর কত ভেজাবেন ওদের জীবন?
বৃষ্টির জল ছাতা ভেদ করেও আপনাদের মাথা ভেজানো কি খুব অসম্ভব? তা কিন্তু নয়, সবাইকেই ভিজতে হয়। আমাদেরও বেঁচে থাকার সঠিক অধিকার দিন। রাজনীতির ঊর্ধ্বে মানবতার জয়ের থেকে বড় আর কোনো জয় হতে পারে না। অতি সাধারণ মানুষই পৃথিবীর আসল ইতিহাস রচয়িতা, সে কথা আপনারাও জানেন। ব্যাবিলন থেকে বাইলেন হয়ে যিশু ও সুভাষ বোস এসেছিলেন, আর হালি শহর থেকে রামেশ্বরম মসজিদ স্ট্রিট হয়ে রামপ্রসাদ ও আব্দুল কালাম এসেছিলেন। এ আমাদের বুকের স্তম্ভ, এরা আমাদের গর্ববোধ, অসাধারণ ব্যক্তিত্ব। কিন্তু জীবনযাপন তাদের ছিল অতি সাধারণত্ব। ধন্যবাদ কবিতাটি শোনার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবের মধ্যে। ধন্যবাদ।